কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে যে পানি যে পানি কত পরিমাণ, বৃষ্টির পানি নামার কোনো সুযোগ নাই, খানাখন্দ রাস্তা হয়ে গেছে। ইভেন যার যার দখলে অবৈধ দখলদারদের কারণে প্রত্যেকটি নালা নালার জায়গায় নেই, খাল খালের জায়গায় না থাকার কারণে এই পানি ঘরবন্দি মানুষ প্রতিটা প্রতিটা স্থানে মানুষ ঘরবন্দি হয়ে পড়ছেন পানির জন্য, জ্বলছে না চুলা এবং না খাওয়া অবস্থায়। তার মাঝে তার মাঝে আমরা দেখাচ্ছি রাস্তার পাশে যে সকল দোকানপাট রয়েছে এবং বিভিন্ন চায়ের দোকান হইতে বিভিন্ন মুদির দোকান হইতে প্রত্যেকটি দোকানের পানি। এই দোকানে পানি হওয়াতে অনেক সময় মানুষের ইমার্জেন্সি যে সকল পণ্য লাগে বাসা বাড়িতে ফ্যামিলিতে, সে সকল পণ্য কেনারও কোনো সুযোগ নেই, দোকান বন্ধ। আপনারা দেখছেন দোকানে ঝুলছে তালা এ অবৈধ দখলদারদের কারণে, খালা নদ্য নালা অবৈধ দখলদারদের কারণে এই প্রতিটি স্থানে রাস্তা এবং বাসা বাড়ি আশপাশের প্রত্যেকটি এলাকা, আটত্রিশ নং ওয়ার্ডের বেশ কয়েকটি এলাকা পানিতে প্লাবিত হয়ে গেছে। ওগুলি অথচ এই সকল পানি কোনো বন্যা এবং জোয়ারের পানি নয়, এগুলো শুধু বৃষ্টির পানি যাচ্ছে না। নালা নদ্য নালা অপরিষ্কার নদ্য নালা কোনো খনন করা হচ্ছে না, খনন করা হয় নাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সকল দোকানগুলো বন্ধ, দোকানের ভিতরে যে সকল মালামাল রয়েছে প্রত্যেকটি মালামাল নষ্ট হয়ে গেছে এবং এই পানির কারণে, এই পানি শুধু একমাত্র দীর্ঘ পনেরো ষোলো বছর আমরা কাউন্সিলর গোলাম মোহাম্মদ চৌধুরী সাহেবের লগে আলাপ করছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছিলেন একবার এই খাল সংস্কার এবং নদ্য নালা কীভাবে পরিষ্কার করা যায় সে সকল বিষয় নিয়ে তিনি আমাদেরকে জানিয়েছেন। যেটা সেটা হলো যে তিনি বলছেন তিনি তার একা দ্বারা সম্ভব না, এখানে সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট লাগবে, ম্যাজিস্ট্রেট থাকলে তিনি এই খাল এবং নদ্য নালাগুলো পরিষ্কার করতে পারবেন, অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে পারবেন, এছাড়া সম্ভব নয়, তিনি জানিয়েছেন আমাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যেখানে দোকানপাট রয়েছে এবং নিচতলা তাদের বিভিন্ন মালামাল রয়েছে, প্রত্যেকটি মালামাল প্রত্যেকটি ঘর নষ্ট, গরুর ফার্মটিও কিন্তু ডুবে গেছে পানিতে। পুরো রাস্তা পুরো ওয়ার্ডে যদি সম্পূর্ণ ওয়ার্ডে যদি এই ধরনের পানি থাকে তাহলে কিভাবে মানুষ চলাফেরা করবে, কিভাবে শিক্ষক শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানগুলা খোলা হয়েছে আপনারা জানেন, সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিভাবে যাতায়াত করবেন। ড্রেন ড্রেনের জায়গায় ড্রেন নেই, কোন জায়গায় ড্রেন আছে, তারা দুর্ঘটনার শিকার হবেন। আপনারা দেখতে পাচ্ছেন তার কিছু দৃশ্য আমরা দেখাচ্ছি আপনাদেরকে। বাড়ির উঠানে মাছ ধরার চেষ্টা দেখেন, তাহলে কতটুকু পানি, কি পরিমাণ পানি হলে পানির স্রোত কি, পানির স্রোতটা দেখানোর দেখানোর চেষ্টা করছি।
এই সকল স্থানে নালা পরিষ্কার নাই এবং সিটি কর্পোরেশন থেকে দীর্ঘ বছরকে বছর নালা পরিষ্কার করা হয় নাই। না হওয়ার না করা নালা পরিষ্কার না করার কারণে, খাল খনন না করার কারণে এবং খালের জায়গায় অবৈধভাবে দখলদার হওয়ার কারণে আজকে এই পানির বন্যা, পানির বন্যা, বৃষ্টির পানিতে বন্যা হয়ে গেছে এই আটত্রিশ নং ওয়ার্ড এই এলাকাটি। আমরা তার দৃশ্য এখন আমরা মেইন রাস্তার মধ্যে আছি, আটত্রিশ নং ওয়ার্ডের মেইন রাস্তার মধ্যে আছি। মেইন রাস্তা যদি এই অবস্থা হয় তাহলে পানি যাবে কোন দিক দিয়ে? পানি যাওয়ার কোনো রাস্তাই নেই, পানি যাওয়ার কোনো রাস্তা রাখা হয় নাই। যার যার মতো করে সে বিভিন্নভাবে অবৈধভাবে ভবন এবং দোকান নির্মাণ করে নদ্য নালা খাল বন্ধ করে রাখছে। আমরা দেখানোর চেষ্টা করছি খালের জায়গায় খাল নাই, খালের জায়গায় খাল নাই, নালার জায়গায় নালা নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আমরা করসিন পর্যন্ত দেখাবো, এখান থেকে করসিন পর্যন্ত কি অবস্থা আমরা সেটি দেখানোর চেষ্টা করব। অবৈধভাবে দখলদারদের কারণে আজকে আটত্রিশ নং ওয়ার্ড লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী, ঘরবন্দি, ব্যবসা বাণিজ্য প্রত্যেকটি স্থানে মানুষ লক্ষ লক্ষ টাকা লস দিয়ে এবং মুদি দোকানের প্রত্যেকটি পণ্য নষ্ট হয়ে গেছে। বিভিন্ন দোকান আমরা দেখছি।
আমাকে বলেন।
এই আমরা দেখানোর চেষ্টা করছি যে নদ্য নালা কই, নালা কই, সেই নালার জায়গা নালা না থাকার কারণে প্রতিনিয়ত প্রত্যেকটি জায়গায় পানি জমায়েত হয়ে আসেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এখন দেখাবো তৈয়বিয়া মাদ্রাসার সামনে, তৈয়বিয়া মাদ্রাসার সামনে এবং তৈয়বিয়া মাদ্রাসার পিছনে যে খালটি রয়েছে, মাদ্রাসার সামনে যে খালটি রয়েছে সেই খালটি সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে খালটি বন্ধ হয়ে হয়ে রয়েছেন এবং দখল দখল দখলদারদের কারণে, অবৈধ দখলদারদের কারণে খালটি দখল হয়ে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে পানি ইচ্ছা হচ্ছে এবং এই দোকানের অবস্থা কি দেখছেন আপনারা। দোকান দোকানের ভিতরে যে সকল পণ্য আছে সব নষ্ট হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি যে এইভাবে যদি হয় তাহলে অবৈধ দখলদারদের কারণে আজকে প্রতিটি মানুষ কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি স্থানে কষ্ট পাচ্ছে। এখানে যে একটি খাল রয়েছে, এই খালটিও দখল দখলদার আন্ডার হয়ে চলে গেছে। এই খালটির কারণে পানি জমায়েত হয়ে গেছেন। আমরা খাল নালা ক্লিয়ার না থাকার কারণে আপনারা জানেন আটত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর অফিসের কার্যালয়ের পাশে একটি খাল রয়েছে। সে খালটি সম্পূর্ণরূপে দখল দখল দখলদারের আন্ডারে। সে দখলদারের কারণে এই পানিগুলা আটকা থাকে, পানি যাচ্ছে না। আমরা দেখছি এখানে শিক্ষার্থী বা শিক্ষার্থীরা রাস্তা ভেঙে গেছে, সেখানে একটা চিহ্ন দিয়ে রাখছেন যে পানি গাড়ি যাতে কোনো দুর্ঘটনার শিকার না হয়। আমরা পানির চিত্রগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই অবস্থা এলাকার জনসাধারণ, আমরা অনেকের সাথে আলাপ করছি, এলাকার জনসাধারণ প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি কামনা করছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী ছাড়া এটা কোনো মতেই এই দখলদার অবৈধ উচ্ছেদকারীদের উচ্ছেদ করাটা সম্ভব নয় বলে আমাদের এলাকাবাসী অনেকেই জানান। পানির কি অবস্থা, বাড়ির ভিতরে তো ঢুকার ঢুকা সম্ভব না। যে পানি পানির দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা স্ব স্ব দায়িত্বশীল ব্যক্তির কাছে বিনীতভাবে অনুরোধ আসলে বিষয়টা বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য এবং বিষয়টা কীভাবে সমস্যা সমাধান করা যায় সেই বিষয়ে আসলে এলাকার জনসাধারণকে কীভাবে মুক্তি দেওয়া যায় সে বিষয়ে দায়িত্বশীল ব্যক্তিদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছেন এলাকার জনসাধারণ। আপনারা দেখছেন পানি কি পরিমাণ পানি। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আমাদের সিক্সটিন বাংলা টিভির সাথে থাকবেন। সকলকে জানাচ্ছি ধন্যবাদ এবং এই ভিডিওটি শেয়ার করে সকল দায়িত্বশীল ব্যক্তির কাছে এবং পৌঁছায় দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।